হ্যালো।
হ্যাঁ হ্যালো, কে?
হ্যালো, আমি সিফাত।
ও ভাই, ও ভাই, ফোন রাখেন, ফোন রাখেন, আমি বিমানে, নেট সমস্যা হইতাছে।
আমি তোর চাই বেশি অশান্তিতে আছি।
চান্দু তুমি ইন্ডিয়া না কোনো আজকে খালি বাইতে গা হো।
আরে না ভাই, আপনি কোনো চিন্তা কোনো কারণ নাই, আপনি খালি আমার একটা বার খালি বিশ্বাস করে দিয়ে দেখুন, আমি আপনার মনে করেন যে একবারে ডাবল সুদ, আপনার ট্রিপল সুদ আমি টাকা দিন প্রয়োজনে। হ্যাঁ আপনি ফোন রাখেন, ফোন রাখেন। হ্যাঁ কারা ফিরোজ না কিছু খবর চাও? এদিকে আসো, এদিকে আসো।
কিছু কম না তো ভাই, আন্নে মনে হয় একটু টাকা সংকটে পড়ছেন না?
আসলে শরমের কথা, ওই যে চেয়ারম্যান নির্বাচন করলো তো আমার 1 লাখ টাকা নিছে বুঝছো, টাকাটি দিতেছে না, এই জন্য আমি একটু সমস্যা পড়ছি। তুমি আমার 10,000 টাকা জোগাড় দাও ওখান থেকে, আমি তোমার 10,000 টাকা বাড়াই দিব।
ভাই 10,000 টাকা তো মেলা টাকা। আচ্ছা দেখতাছি আমি, এক মিনিট।
হ্যাঁ দেখো দেখো, সমস্যা নেই, দেখো।
10,000 টাকা, 10,000 টাকা ডাবল দিব। আমি তো হাতিগুলো গাছ টাকা আনলাম, দেই দেই পরে সেটা দেখা যাবে। ভাই টাকা তো কিছু আছে কিন্তু মানছে আর না, বড় ভাই মানুষ না দিলে কিবা দেখা যায় না।
তাহলে দিবা?
বিপদে পড়ছুন, দেই দিলে 10,000 টাকাই আছে।
হ্যাঁ দিলে আমার খুব উপকার হয়,
10,000 আছে।
খুব উপকার করলা ছোট ভাই। মনে করো যে এটা আমার খুব দরকার আছে। আর তোমার যদি মনে করো যে কোনো বিপদ টিপদ হয়, মনে করো যে এলাকাতে যদি নেতা মেতা কোনো প্রয়োজন হয়, তুমি আমার একটা ফোন দিবা। ওই যে চেয়ারম্যান এবার চেয়ারম্যান তো মনে করো যে আমার খুব ক্লোজ একদম ফ্রেন্ড, আমার কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন করলো। আচ্ছা তাহলে যাও, তুমি টাকা নিয়ে চিন্তা করো না, টাকা আমি তোমার যত সময় দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যান যান যান।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
কি মুন্ডা লাগে শালা মাস থেকে টেয়া নিছে 3 দিনের কথা কিয়া 3 মাস হয়ে গেল গান যদি টেয়া দেনা। আমি যদি ইমরানের 2 দিনের ভিতরে টেয়া না দিই আমার তো বাড়ি ছানা লাগবে।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কে?
হ্যালো, আমি সিফাত।
ও ভাই, ও ভাই, ফোন রাখেন, ফোন রাখেন, আমি বিমানে, নেট সমস্যা হইতাছে।
আপনি বিমানে কি করুন?
ওই যে আমি বিদেশ থেকে আইতেছি কইলাম না, ইন্ডিয়া গেছিলাম টেহার নিগা, আমি দেশে আইয়া হেরে টেহা দিতেছি, আপনি ফোন রাখুন।
ওকে ওকে।
দেখ বন্ধু, টেহা নিকা সম্পর্ক নষ্ট করার চাই না। 5 মাস ধরে তুই আমার টেহা নিছ, 2 দিন পরে দিবি কইয়া, ওই টেহার আমার কোনো খোঁজ নাই।
দেখ বন্ধু, আমি তোর চাই বেশি অশান্তিতে আছি। ধরা দামা কথা, 2 দিন পরে টাকা দিব, আর 10,000 টাকা বেশি দিব। কইছি দুই বন্ধু এ ভাগ করে নিমু। ইয়ারির মধ্যে এলাকা ছাড়া ওর কোনো খোঁজ খবরই নেই। আর বন্ধু তুই জানোসই তো আমার ইনকামের কোনো পথ নাই, বাইতে তো অনেক টাকাও দেয় না।
দেখ বন্ধু, তুই যে ভাই বাস আমার এক সপ্তাহের ভিতরে টেহা দিবি, নয় কিন্তু আমার বাড়ির দিকে বাই করে দিব, কই দিলাম।
আমার এই চিন্তা করা করে দিব, আমি তো এই চিন্তা করতে করতে শেষ। তুই ফোন ধরস না কে? তুই গেলে একটা বার ফোন ধরে দেখ।
কেরা ফিরোজ?
হ, এবার ব্যাগা মেরে বই আইছিস কে?
আরে আর কইস না বয়, শালা ফোন ধরস না কে?
তুই কারে ফোন দেস?
আরে আর কইস না, শিবন বাইরে টাকা দিছিলাম, 3 দিন পরে দিয়ে দিব কইয়া 3 মাস ধরে আমার ঘুরাইতাছে, ওর কোনো খোঁজ খবরই নাই। ফোন দিলে খালি কয় বিমানে আছি, ইন্ডিয়া আছি, নানান সুতা দেয়।
আমি অন্যিকা বিপদে আছি, ও তো এলাকায় আছে, এই যে এই নাম্বারে ফোন দে।
নো।
আয়।
আইতেছি আমি কিছুক্ষণ পরে আইবো। এটা আবার কার নাম্বার? Wrong number. Hello, হ্যাঁ আমি ইন্ডিয়া আছি, ইন্ডিয়া থেকে আমি আজকে আইবো, মাইয়া তোমার ট্যাগ দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে রাখো।
চান্দু তুমি ইন্ডিয়া না কোনো আজকে খালি বাইতে গা হ। তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু, আজকে আছাড়া করুন দেবো না।
হ হ হ, নু নু নু।